আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আলি সাধনা, যদি কারো ইচ্ছা থাকে আলি সাধনা করতে পারেন। এটা একটানা কয়েকদিন করতে হবে, কীভাবে করতে হবে আপনাদের মাঝে উন্মুক্ত করে দেওয়া হবে। তো আগামী অমাবস্যা কালী পূজা রাত যারা আসতে পারবে পারবে আসলে, কারণ যে কয়েক বছর ধরে দেখতেছি অনেক অনেক শিষ্য সাধনা কিছু কিছু মন্ত্র জপ করে, তারপরে জপ করে না এই কারণে যে গুরুর দোয়াই দিয়ে সব কিছু হয়ে যায়। গুরুর দোয়াই দিয়ে সব কিছু হলে তো হবে না, নিজের শক্তি নিজেকে অর্জন করতে হবে। গুরু যদি লক্ষ্য শিষ্যর প্রতি না রাখে তাহলে কারো শিষ্য ঠেকে যাবে, বিধায় অনেক সময় ক্ষেত্রে মারাও যেতে পারে। তো গুরুর জেলা জেলা দক্ষিণা দিছে তাদের কাছে আমার গুরু বা আমার জিনিস যাওয়া আসা করে, আমার যারা হয়তো মাসে এক মাসে দু মাসে হয়তো যারা কিছু দেয় তারা, তাদের কাছে আমার জিনিস যাওয়া আসা করে, তাদের বিপদ হবে না। যারা দেয় না, হয়তো একবার আইসে ছয় মাস কোনো কিছু খবর নেই, বা দু তিন ছয় মাস কোনো কিছু খবর নেই, ছয় মাসের মধ্যে যদি কোনো কিছু না দেয় তাহলে আমার জিনিস ছয় মাস সাত মাস পর ওর বাড়ি যাবে না। কী কারণে? একজন খায় না খায় আপনার বাড়ি ঘুরবে না। যখন আপনারা আমাকে কিছু দিবেন তখন ও শিষ্যের নামে আমি কিছু জাকাত দিয়ে দিই, কিছু সিন্নি করে দিয়ে দিই, দু হাজার দেখ আর তিন হাজার দেখ আর এক হাজার দেখ, প্রত্যেকে যদি দু হাজার এক হাজার দেয় তাহলে ওখান থেকে এক কেজি বাতাসা দুশো টাকা বিলি করা হয়, যার কারণে ওরা ওর নাম দিয়ে বিলি করে দেওয়া হয়, ওর সমস্যা হবে না, আমার জিনিস খুশি হয়ে ওর বাড়ি আসা করবে। এই হচ্ছে মূল মন্ত্র, মূল কাহিনী। আর যদি আমি শিষ্যকে শিক্ষা দিলাম আর কোনো কিছুই শিষ্যের প্রতি করলাম না, আস্তে আস্তে কিছুদিন খাটবো, তারপর আর খাটবো না, কম বেশি কম বেশি করে বছর দিনে খাটার পর আস্তে আস্তে বিদ্যা নষ্ট হয়ে যাবে, কাজ করবে না। তো যেমন <clears throat> খুলনার শিষ্য শিষ্য বানানোর ফলে ধরা খেয়ে গেছে, এখন কোনো কাজই হচ্ছে না, কোনো কাজ করতে পারতেছে না, আর কোনো কাজে খাটতেছে না, গুরুর এক চ্যালেঞ্জ। তো আমি বলছি আমি আবার ঠিক করে দেবো, নতুন হালে দেবো, তুমি কালী পূজাতে আসো। তো <clears throat> ভক্ত আমার প্রতি মাসে কম বেশি টাকা দেয়, যার কারণে আমার তার প্রতি আমাকে লক্ষ্য রাখতেই হবে। ভুল ভ্রান্তি করলেও তাকে ক্ষমা করে দিতে হবে, কারণ ক্ষমাই হলো মহতের লক্ষণ, ক্ষমা না করলে অসুবিধা। অসুবিধা মানে কি, ক্ষমা না করলে মানুষের মানুষ হলো না। তো অপরাধ তো একজনা করতেই পারে, ভুল তো করতেই পারে, তার ক্ষমা করে দিয়ে ক্ষমার দৃষ্টিকে দেখতে হবে। আর আমি আল্লাহর কাছে দোয়া করে আমার কোনো ভক্তই যেন কোনো বিপদে যেন না পড়ে, আল্লাহ যেন আমি সুস্থ হয়, আর মুসলিম জাতির যেন আল্লাহ যেন রহম করে, আর দয়ার আল্লাহ দয়ার রাসুল যেন সুস্থ ব্রেনে ভালো রাখে, আর মনের বাসনা যেন পূর্ণ করে।
সুস্থই
কারণ ওকে আমার দায়িত্বে ঢোকাবো না, কারণ বারবার খালি ফকিরের পিছিয়ে খালি আকাশ পাতাল দৌড়িতে দৌড়িলে হবে না। কারণ গেলবার অমাবস্যা কালী পূজা রাত্রে যেমন খুলনার ময়মনসিংহের শিষ্য, তারপরে ময়মনসিংহের বালুকার ওদিকের শিষ্য আছে, ময়মনসিংহ চৌরাস্তার শিষ্য ওরা গেছিলো শরীফ শিষ্যের কাছে, যার কারণে ওদেরকে আমি বাতিল করে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি। যারা শিষ্যর কাছে আছে শিষ্য দশ টাকা করে খাক, আমার কথা হলে আমার কাছে আসার দরকার না, যার কারণে আমি বাতিল করে দিয়েছি। আমার কাছে আসতে হলে আমার কাছে একই নাম জপরে হরি নাম জপ বলে, একই নাম জপরে আল্লাহ নাম জপ, অত লাগে না, এক আল্লাহ সারা জাহান, এক গুরুই সব কিছু। এক আল্লাহর নাম জপ, যারা মুসলমান এক আল্লাহর নামই জপ, আল্লাহ দেখবে। আর অন্য অন্য জাতি যারা আছে ঈশ্বরের নাম করলাম শুধু একবার বলার পর একই নামে জপ, হরি নাম জপ। হরির মহিমা যদি জানতাম আমি ছত্রিশ বছর আমার গুরুর পিছিয়ে আমি সময় দিতাম না, কি দায়ী বসে আমার চোখ কান কান সব কিছু আছে, ওর চোখ কান কান সব কিছু আল্লাহ দিছে, আমারও দিছে, তাই আমি একজনের পিছিয়ে ঘুরবো না। আমি জানি না বিধাই গুরুর কাছে ঘুরতেছি এত বছর, ছত্রিশ বছর পর যখন ওর ভ্রান্ত ভেদ রহস্য যখন ভেঙে দিচ্ছে তখন দুনিয়াতে এই যে আমার এই যে অনুষ্ঠান অমাবস্যা কালী পূজা রাত, ওই দিনকার বারোটার সময় মিলাদ শুরু হবে, একটার মধ্যে মানে প্যাকেট করবো এবছর, মানে বসে থেকে খাওয়াতে একটু ঝামেলা, লোকজনের একটু অনেক সময় লোকজন দেখা গেছে যে প্রচুর লোক হয়ে যায়, এই মাথাতে দিয়ে দিয়ে ওই মাথা যাতে যাতে জিনিস পায় না, ফুরে চলে যায়, এই মাথাতে ধরো ওই মাথার যাতে জিনিস ফুরে যায়, যার কারণে আবার প্যাকেটিং করতেছি যাতে যান ওই সিস্টেম না হয়, প্যাকেট নিয়ে চলে যাবে, প্যাকেট নিয়ে চলে যাবে, মিলাদ করবে, জেলা জেলা লোক আসবে, প্যাকেট দেওয়া হবে। এবার প্যাকেটিং করার চিন্তা ভাবনা করছি। তিন বস্তা চালের, তিন বস্তা চাল লাগতেছে, এদিকে যাবে হাজার মাছ দিয়ে, ভালো মাছ দিয়ে করলে পঞ্চাশের কাছাকাছি চলে যাবে, আর একটু নর্মাল যদি মাছ করা হয় তাহলে চল্লিশের মতো হয়ে যাবে, যেহেতু একটু বাইক সমস্যা। তারপর শিষ্য সাহেবরা কীরকম হেল্প করতেছে দেখি, কারণ ওইদিকে তো এবার পঞ্চাশ চলে যাবে আর কি। তেল ময় মশলা মাছ, তারপর আরও শিষ্য সাহেবদের কি যে খরচ হবে। তো আলি সাধনা কীভাবে করবেন, যারা যাই হোক যারা আসবে আমার বাড়িতে, আমি ভিডিওতে বলে দিয়েছি, যারা আমার অমাবস্যা কালী পূজাতে যারা আসতে পারবে পারবে না পারবে, তারা দেশের বাইরে বা ভারতে যারা আছে অমাবস্যাতে সাধনা করবে, এগারো মালা একই বসায় ধূপকাঠি মোমবাতি ঘের বাড়িতে উঠতে পারবে না। যদি দয়াল আল্লাহ দয়াল রাসুল যদি দয়া করে, হজরত আলী যদি দয়া করে তোমাকে দর্শন দিবে, এবং কেউ না কেউ পাবেই পাবেই ইনশাল্লাহ দর্শন। এখন সাকসেস হতে পারবে কিনা, আত্মা ঠিক রাখতে পারবে কিনা একমাত্র আল্লাহ মাহবুব জানে। আমি দিয়ে দিচ্ছি, কারণ যে ভারত থেকে অনেক শিষ্য সাহেব আসতে পারেন, যেমন গোপাল আসতে পারবো না, কিন্তু করে আসতে পারবো না, বাবুল হাসান আসতে পারবো না, আরও কয়েকটা শিষ্য আছে, আতোয়ার আসতে পারবো না, দুটো আতোয়ার আছে। এখন কে কে আসতে পারবো, যত যা ভারত আমার ভারত বাংলা যাই দক্ষিণা দিছে বা যারা আমাকে মাঝে সাঝে কিছু দেয় বা না দেখ, প্রত্যেকটা শিষ্যই আল্লাহ দান দয়া করে রক্ষা করে। অবশ্যই যারা আসবে তারা যাদের রুদ্রাক্ষয় দিছি তারা অবশ্যই রুদ্রাক্ষয় মালাই নিয়ে আসবে। আমি এদেরকে প্রত্যেকটা মাথায় হাত দেবো আর আশীর্বাদ করবো, আর রুমে যায় বা বসে এটাকে নাম জপ করবা দেবো, হরিনাম কৃষ্ণনাম, এগারো মালা এগারো মালা করে। তারপর কে ওই দিনকে হাজির হয় আর কে হয় না আমি দেখবার চাই। আর আমার গুরুর সম্মুখে গুরু হাজির করার পর গুরুর সাথে আপনারা কথা বলতে পারবেন, দেখি আমি চেষ্টা করব সশরীরে আমার আসনে দেখানোর চেষ্টা করবো। যদি না যদি সম্মিত হয় তাহলে যে কোনো একটা ভক্তের উপর তুলে আপনারা শুনে শুনে শোনানো হবে। তো ইয়ালি সাধনা মানে আলি সাধনা, আলি সাধনা অর্থ হলো এখানে এই তসবির ভেদ রহস্য আমি তসবি হোক আর রুদ্রাক্ষয় মালা হোক যে কোনো একটা দিয়ে করতে পারবেন। এগারো মালা জপবেন, মুসলমান হলে এগারো মালা জপবেন, হিন্দু হলে রুদ্রাক্ষয় মালা দিয়ে এগারো মালা জপবেন। তো খালি জপবেনই কি ইয়া ইয়া আলি ইয়ালি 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 ইয়ালি, এটা দিয়েই সব কিছু কাজ করতে পারবেন। আমি এখানে যারা আসবে এগারো মালা করার পর পরের দিনে বা ওই রাতে যারা এগারো মালা শেষ করবে, ইয়ালি শক্তি দিয়ে কী কী কাজ হয় আমি এখানে সরাসরি দেখাই দেবো, দেখে পরীক্ষা করে ছেড়ে দেবো। সতেরো জন নাম লিস্টে ওঠার কথা, এখন তিন চারজন তিনজনা অগ্রিম হয়ে গেছে। আর কই এখনও জেলা টাকা আসবে, জেলার নাম আসবে, সেটা উঠে যাবে লিস্টে। তারপর কী হবে না হবে জানি না, আল্লাহ পাক জানে। আমি বাড়ানোর চেষ্টা করতেছি, এখন বাড়বে কিনা আল্লাহ পাক জানে, মঞ্জুর হচ্ছে না। ইয়ালি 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 এক নিঃশ্বাসে যদি ঘোরানো যায়, এগারো নিঃশ্বাসে এগারো মালা ঘোরাতে হবে, সবচেয়ে ভালো হয়। যাদের বয়স্ক হয়ে গেছে, যারা ভারতে অনেক বয়স্ক আছে, যারা পারবে না, সমস্যা নাই, তাদের একটু কাজটা একটু ধীরে গতিতে হবে। এক নিঃশ্বাসে এই যেমন আমাদের তসবি আছে, এই পর্যন্ত যেতে হবে, কোনো ব্যাপার না, এটা গাড়ি চলে পারবে এক নিঃশ্বাসে, মনে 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 মনে, জোরে করলে পারবেন না, মনে মনে। এই পর্যন্ত আসে, এই পর্যন্ত আসে কি করতে হবে আমি বলে দিব। এবং এখানে আসে যে কি করতে হবে, আমার বাড়িতে আসলে তারা পাবে, জানতে পারবে। তিনটে সাক্ষী, তিনটে রহস্য আছে। ইয়ালি ইয়ালি ইয়ালি, যখন পাতা খেলার যখন চলে যায় পাতা ইয়ালি করে থাপড়া মারলে চাঁচাকে ঘুরে চলে আসে, তাহলে কালা যদি পাতা যদি ঘুরে আসে তাহলে জিনপুত আনতে পারবেন না, অবশ্যই সব কিছু করতে পারবেন। যারা আপনারা আমার সঙ্গে কথা বলবেন সরাসরি ফোনে কথা বলবেন।